হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকের আমি গোপাল সোনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নেয়নি, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। আজকের গোপাল সোনার বিষয়ে আলোচনা করব। তো গোপাল সোনাকে আমরা এখন প্রায় দেখছি বাড়িতে, প্রত্যেক বাড়িতে আমাদের সনাতন ধর্মে বেশিরভাগ আমরা গোপাল, লাড্ডু গোপালকে বাড়িতে সেবা করে থাকি। তো কেউ সন্তান হিসাবে, কেউ বন্ধু হিসাবে, কেউ ভাই হিসাবে, আবার অনেকে কিন্তু গোপাল সোনাকে শ্রী ভগবানকে স্বামী রূপেও কিন্তু গ্রহণ করছে। তো অনেকেই যে যার যেমন মনের মনোবাসনা নিয়ে ভগবানকে সেবা করে থাকে। তো বেশিরভাগ কিন্তু গোপালকে সন্তান হিসাবেই বাড়িতে পুজো আস্তি করা হয়। তো গোপাল সোনাকে প্রথম স্টার্টিং আমরা যখন আনি, তাকে ছোট্ট বালক হিসাবে তাকে আমরা সেবা যত্ন করে থাকি। তো কিছুদিন আগে আমি বেশ কিছুদিন আগে অনেক রকম ভিডিও আমি ফোনের মধ্যে দেখতে পাচ্ছি, ইউটিউবে বলো, ফেসবুকে বলো। তো এই জিনিসগুলো না আমার কয়েকটা জিনিস আমার খুবই মনে কষ্ট হচ্ছে। তো সে বিষয়ে আজকের আমি সেই টপিক নিয়ে আমি ভিডিওটি করতে চলেছি। তো বেশ কিছুদিন আগে তার কথা বলছি, দুর্গা পুজোর আগে। তো আমি আমার লাড্ডু গোপাল, আমার গোপাল সোনাদের জন্যে আমি শপিং করতে গিয়েছিলাম, কেনাকাটা করতে গিয়েছিলাম। আমি গোপাল সোনার ড্রেস যেখান থেকে নিই, তো সেই দোকানে তোমাদেরকে বলেছি কি ততটা হয়তো আমার মনে পড়ছে না, তো আজকে জানি না, যদি বলে থাকি যারা দেখেছো তারা হয়তো বুঝতে পারছো। তো গোপাল সোনার আমি যখন ড্রেস কিনতে যাচ্ছি কিনছি, তো সেই সময় দেখলাম একটা মাসিমা, তো তিনি দেখি না লাড্ডু গোপালকে, একটা ছোট্ট লাড্ডু গোপালকে নিয়ে এসছে দোকান থেকে এনে নতুন কিনে নিয়ে এসে তার জন্যে ড্রেস কিনছে। তো আমাকে বললো, মাতাজি তুমি একটু আমার গোপাল, লাড্ডু গোপাল একটু ড্রেসটা পছন্দ করে দাও না। আমাকে বলছে, যেহেতু আমি লাড্ডু গোপালের ড্রেস নিচ্ছি, তো বলছে যে কোনটা ভালো লাগবে দেখাচ্ছে। তো আমি আবার পছন্দ করে নিলাম, দিচ্ছিলাম। তো তখন আমি বলছিলাম, বাহ, লাড্ডু গোপালটা খুবই সুন্দর হয়েছে, আমার এই রকম আমার বাড়িতে আছে গো, আমার লাড্ডু গোপালও এইরকম। তখন বলছে যে, আমি তখন বললাম যে লাড্ডু গোপালে কি প্রাণ প্রতিষ্ঠা হবে না এমনি বাড়িতে বাড়িতে এমনি পুজো আস্তি করে নেবে? তখন বললো, না না, আমরা লাড্ডু গোপাল নিয়ে যাচ্ছি, কোনো প্রাণ প্রতিষ্ঠা হবে না, এমনিই নিয়ে যাচ্ছি। আমি তখন বললাম, এমনি মানে কি পুজো আসতি এমনি ঘরে রাখা করার জন্য? তো তখন বলছে, না, আমার নাতি একটা রয়েছে ছোট, সে খুব বায়না করছিল লাড্ডু গোপালকে নিয়ে আসার জন্য, গোপালকে নিয়ে আসার জন্য, সে খেলা করবে বলে। তো এই রকম একটা কথা বললো। আমি বললাম খেলা করবে মানে? হ্যাঁ, বাচ্চারা তো লাড্ডু গোপালের সাথে খেলা করতেই পারে। বললো না, আমরা এখন কোনো প্রাণ প্রতিষ্ঠা করব না, এমনি বাড়িতে বাচ্চারা যেরকম বায়না করছে খেলাধুলা করবে, পরে বছর পাঁচেক পরে, ও এখন খুবই ছোট, বছর পাঁচেক পরে যখন ওর মা যখন পুজো আস্তি করতে পারবে তখনই লাড্ডু গোপালের প্রাণ প্রতিষ্ঠা করব, এখন এমনি বাড়িতে যেরকম থাকে সেই রকম থাকবে। তো তখন আমি বললাম এভাবে তো বাড়িতে এরকম লাড্ডু গোপালকে নিয়ে যাওয়া যায় না, গোপালকে এরকমভাবে রাখা যায় না, কারণ গোপালকে নিয়ে গেলে কিন্তু তাকে সেবা যত্ন করতে হয়, ভোগ দিতে হয় তিনবেলা, এই জিনিসগুলো করতে হয়, যদি না পারো এরকমভাবে তো নিতে নেই মাসিমা। তখন বললো বাচ্চা ছেলে বায়না করছে, তখন উনি বলছে বাচ্চা মানুষ বায়না করছে, কি করব, বাধ্য হয়ে আমি নিয়ে যাচ্ছি, এখন না হলে আমার তো কোনো প্রয়োজন নেই, আর আমাদের বাড়িতে এমনি রাধাকৃষ্ণ রয়েছে, তাহলে লাড্ডু গোপালের আমার কোনো প্রয়োজন নেই। তো তখন না আমার খুবই কষ্ট হচ্ছিল যে একটা বাচ্চা, সে তার মাত্র বয়স হলো 5 বছর, তো তার কি কোনো জ্ঞান আছে? তা সে তো বায়না করবেই, কারণ এই জিনিসটা দেখো, ও একটা বাচ্চা মা বায়না করছে বলে ওর ঠাকুমা ওটা কিনে দিয়েছে, ওর মানে সেটাকে খেলনা হিসাবে সে নিয়ে যাচ্ছে, কারণ সে তার নাতনি খেলা করবে। তো ওই রকম কিন্তু পাশের একটা বাড়িতে যদি কেউ দেখে যে সেই বাচ্চাও কিন্তু বলতে পারে মানে যে তার মার কাছে হোক বা বাড়ির কারোর কাছে বলে হোক, বলবে যে মা আমাকে ওই রকম একটা লাড্ডু গোপাল এনে দাও বা ওরকম গোপাল এনে দাও, আমিও খেলা করব। তো এই রকম কিন্তু আস্তে আস্তে আমাদের গোপালকে নিয়ে কিন্তু একটা মানে খেলার ছলনা হিসাবে খেলার মাধ্যমে কিন্তু গোপালকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা কি ঠিক বলো? মানে যারা প্রকৃত কিন্তু গোপালকে মানে ভক্তি শ্রদ্ধা করে, যারা ভগবান হিসাবে যারা সেবা করে, তো তাদের তো দেখলেই কষ্ট হবে, তারা কিভাবে এই জিনিসটাকে মেনে নিতে পারে? মানে একজন যদি এইরকম অবহেলায় যদি ভগবানকে ঘরে নিয়ে যায়, যদিও বা সে বাচ্চার অজুহাতে নিয়ে যাচ্ছে, কিন্তু সে তো নিয়ে যাচ্ছে খেলার জন্য নিয়ে যাচ্ছে, তো এটা কি ঠিক? আমার তো মনে হয় একদম ঠিক না। বাচ্চা বা মানে আবদার করেছে বলে তাকে আমি যে ভগবানকে নিয়ে তাকে খেলার মাধ্যমে নিয়ে যাব, এটা আমার কাছে কিন্তু খুবই কষ্টদায়ক হচ্ছে। বিশেষ করে আমার মতন যারা অন্য কেউ দেখবে তারাও কিন্তু এইরকম জিনিসটা খারাপ হিসাবে চোখে দেখবে, তারা কিন্তু তখন মানে এই জিনিসটা কিন্তু প্রতিবাদ করবে। তখনই কিন্তু মানে ভগবানকে অনেক রকম বলবে যে তোমরা বাড়িতে লাড্ডু গোপাল এনে এনে তো খেলার মাধ্যমে তোমরা এ করছো, এটা কি ভক্তি হচ্ছে? ভক্তি কিন্তু মানে কোনো কথাই আসছে না। তাহলে এই জিনিসগুলো কিন্তু বন্ধ করতে হবে। ভুলেও বাচ্চাদের জন্যে এইরকমভাবে কিন্তু কখনো লাড্ডু গোপালকে বাড়িতে নিয়ে যাবে না। লাড্ডু গোপালকে শুধুমাত্র নিয়ে যাবে তাকে সেবা যত্ন করার জন্য, স্বয়ং ভগবান আমাদের বাড়িতে বিরাজ করবে সেই ভেবে ভগবানকে অবশ্যই বাড়িতে নিয়ে যাবে। তার আলাদা জায়গা, তা আমি সবসময়ের জন্য বলি আলাদা লাড্ডু গোপালের স্থান, একটা মানে ঘর যেখানে সে লাড্ডু গোপাল থাকবে, তার সমস্ত কিছু আলাদা। তো সেই রকম হিসাবে আমরা যদি পারি, আমাদের ক্ষমতায় কোলায়, তবে কিন্তু লাড্ডু গোপালকে বাড়ি নিয়ে যাওয়া যাবে। তো সেই মাসিমা কিন্তু আমি অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করলাম, মানে কি বলবো, তো আমি আর কি বলবো, মানে কতটা আর পারবো বলো, যার মনটাই এতটা এ, তো আমি কি আর 5-10 মিনিটে কি আমি তাকে কি বোঝাতে পারবো? তো আমি আমার তো খুবই কষ্ট হচ্ছিল, কারণ মানে প্রকৃত ভক্ত হলে, মানে প্রকৃত ভক্ত আমি কিনা জানি না, কিন্তু আমার গোপাল সোনাকে যখন এইরকমভাবে নিয়ে যাচ্ছে তখন কিন্তু সত্যি বলতে আমার খুবই কষ্ট হচ্ছিল। কারণ আমরা গোপালকে ভগবান হিসাবে ভাবি, তাকে যদি খেলার ছলনায় যদি খেলার রূপে যদি কেউ নিয়ে যেতে চায় তখন কিন্তু সত্যি তো মানে কতটা কষ্ট হবে তোমরা বুঝতে পারছো। আমার মতন যারা গোপালকেও ভালোবাসে তোমরাও কিন্তু এইরকম যদি পর্যায়ে পড়তে তোমাদেরও কিন্তু কষ্ট হতো। তো সেই জন্য বলছি, গোপাল সোনাকে যখন বাড়ি নিয়ে যাবে মাথায় রাখবে আমরা স্বয়ং ভগবানকে নিয়ে যাচ্ছি, তাকে যেন আমরা ঠিকঠাকভাবে আমরা সেবা যত্ন করতে পারি, এইটুকুনি সবসময় কামনা করবে। ভুলেও কখনো বাচ্চাদের মানে বাচ্চাদের জন্যে যে বাচ্চারা বায়না করছে, বাচ্চারা খেলা করবে, বাচ্চাদের ইচ্ছা মতন এইরকম আনবে না। তোমরা যদি বাড়িতে এনে সেবা যত্ন করতে পারো তবেই কিন্তু লাড্ডু গোপালকে আনবে, কারণ বাচ্চাদের কিন্তু কোনো পাপ ওদের কিন্তু স্পর্শ করবে না। যে ভুলটা বাচ্চারা করবে সেটা কিন্তু সম্পূর্ণ দায়ভার আমাদের হবে, সেই পাপের ভুক্ত কিন্তু আমরাই হব, তারা কিন্তু হবে না। আর হ্যাঁ, আমরা কিন্তু বাচ্চাদের ছোট থেকে যেটাই শেখাবো তারা কিন্তু সেটাই শিখবে। সে যদি সেই ইচ্ছাটা করলো যে আমাকে লাড্ডু গোপাল এনে দিতে হবে, সঙ্গে সঙ্গে আমরা নিয়ে গেলাম বাচ্চা খেলার জন্যে। সে যদি বলে আমাকে আকাশের চাঁদটা এনে দিতে হবে, আমরা কি পারবো? কখনোই পারবো এটা? তো সেই রকম তাকে বোঝাতে হবে যে বাচ্চা যেটা বায়না করবে তাকে এনে দিতে হবে, তার কিন্তু কোনো মানেই হয় না। অনেকেই দেখেছি বাচ্চাকে মানে বাড়ির বাচ্চার হাতে লাড্ডু গোপাল দিয়ে দেয়, মানে খেলা করার জন্য দিয়ে যায়, যে আশেপাশে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। সেই ছোট্ট শিশু কিন্তু কোনো জ্ঞান নেই, মানে ভগবানকে সে নিয়ে যাচ্ছে, তাকে কতটা মানে মানে শুদ্ধভাবে তাকে মানে রাখতে হবে, যেখানে সেখানে যে স্থানে যেখানে খুশি বসানো যাবে না। আমি আমার মানে খুব কাছের মানুষের কথা বলছি, আমি কিন্তু কয়েকটা আমার নিজেদের বাপের বাড়ির কথা বলছি। সেখানে একজন বলছিল আমার একটা ছোট্ট ভাইপো আছে ধরনের, তো বলছিল যে সে নাকি বিকালবেলা করে লাড্ডু গোপালকে ঘুরতে নিয়ে যায়। সে কিন্তু খুবই ছোট। তা আমাদের পাড়াতে তো প্রচুর বাচ্চা রয়েছে, তো ঘুরতে নিয়ে গেলে সে যখন ঘুরতে নিয়ে যাচ্ছে, তো একটা বাচ্চা দেখে আর একটা বাচ্চার কাছে দিচ্ছে, তো বা তাদের কষ্ট হচ্ছে, যেখানে খুশি হয়তো বসিয়ে দিচ্ছে। সেই জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন না। তাদের কি কোনো জ্ঞান আছে? তাদের কি কিন্তু কোনো জ্ঞান নেই যে তারা ভগবানকে নিয়ে যাচ্ছে, কোন জায়গাটায় বসানো উচিত হবে কি না। তো এটা আমরা কারা করছি ভুলটা? এটা আমরা বড়রাই করছি। এই ভুলের যে পাপের ভাগিটা কিন্তু আমাদের হতে হবে। তাই জন্য বলছি, ভগবানকে নিয়ে কখনো এইরকমভাবে যেখানে খুশি বার হওয়াও যায় না। আর বাচ্চাদের কাছে যখনই দেবে তখন অবশ্যই তাকে বলে দিতে হবে যে সে যেন ভগবানকে নিচ্ছে, যেখানে খুশি সেখানে বসানো যাবে না কারোর হাতে। অবশ্যই হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবে কিন্তু গোপালকে, লাড্ডু গোপালকে, মানে লাড্ডু গোপালের গায়ে হাত দিতে হয়। আমার ছেলেও কিন্তু বায়না করে, ও তো সবসময় বলে মা ভাইকে আমি নিই, আমি কিন্তু ওকে বা নিতে দিই না, কারণ সবসময় তো ওরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে পারে না। যতই আমরা সন্তান হিসাবে ভগবানকে সেবা করি না কেন, তবুও কিন্তু ভগবান ভগবানের জায়গায়, তার সেই জায়গাটায় আমাদের সঙ্গে কিন্তু তুলনা করলে কখনোই হবে না। তো আমার ছেলেকেও আমি বোঝাই যে বাবা জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বা স্নান করে এসে তবে কিন্তু ভগবান গোপালকে তুমি গায়ে হাত দেবে বা একটু কোলে করে নেবে। ওদের ইচ্ছা হয়, এটা ঠিক কথা, তবে তাদেরকে তো বোঝাতে হবে। আমি যদি মা হয়ে না তাকে যদি শেখাই এখন থেকে, সে বড় হলে কিন্তু এই জিনিসটাই কিন্তু সে শিখে থাকবে যে যখন তখন নোংরা অবস্থায় যা যেখানে হয়তো যেখান থেকে বাইরে থেকে আসলো সেই জামা কাপড় শুদ্ধ হয়তো গোপালকে ছুঁলো। তো আমরা যদি না, বড়রা যদি না বারণ করে দিই, সে বাচ্চা বাচ্চা তো সে শিখবে কি করে? তো সেই জন্য বলছি বাচ্চাদেরকে দিয়ে সাবধান, তোমরা কখনোই ভুলে এই কাজগুলি করবে না, আমার একান্তই অনুরোধ রইল। আর যদি আমি কোনো ভুল বলেই থাকি তো আমাকে অবশ্যই করে ক্ষমা করে দেবে। আমার তো কতটা বা জ্ঞান আছে বলো, আমার যতটুকুনি মনে হলো আমি আমার মন থেকেই আমি কথাগুলো বললাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে, হরি বল।